আমি এখন আছি হচ্ছে চাচড়া Bapta Bhola, চাচড়া ইউনিয়ন। রাস্তাঘাটের অবস্থা এই চাচড়া ইউনিয়নের। বাড়ি উঠতেছে পাকা পাকা, ভালোই পাকা করে বাড়ি উঠতেছে। তো এদিকে আগের বাড়িঘর যে অবস্থা, এই যে টিনের করা, এগুলাকে আবার ভেঙে নতুন করে এখন পাকা করা হইতেছে। বোর্ড বাজার দিয়ে ঢুকতে হয় এই রাস্তাগুলোর এদিকে। এখন বেড়িবাঁধটা দেওয়ার কারণে এদিকে মোটামুটি পানিটা নিয়ে এভাবে আর ওঠে না, যার কারণে হয়তো পাকা ঘর বাড়ি করার একটা প্রক্রিয়া মোটামুটি ভালোই শুরু হয়েছে, সবাই পাকা করতেছে। নওয়াব আলী ফরাজি বাড়ি দরজায় আলমদিনা জামে মসজিদ, মৌচাক বাজার, চাচড়া। এই হচ্ছে হোটেল মৌচাক, মৌচাক বাজার। এই মসজিদ একটা, এই হচ্ছে এই যে খাল, খাল তো শেষ। পুরো রাস্তা, আল্লাহ, বর্ষার দিনে এই রাস্তা আরো ভয়ঙ্কর। আধা কিলো না, এইখানে মসজিদ আবার একটা। তার মানে বোঝা যেতেছে যে মসজিদ দুইটা যে করছে ওইটা হয়তো ব্যক্তিগতভাবে করছে, যেটা পিছনে ফালায় আসছি। আর এইটা হচ্ছে অনেক আগের। একই জায়গায় দুইটা মসজিদ, এখানে কি এত মানুষ হয় যে নামাজ পড়ার মতো? না হিংসা বিদ্বেষে চোটে বানাইছে, এরাই ভালো জানে। আর কেন পাশাপাশি আধা কিলোমিটার দূরও না, তার মধ্যে দুইটা মসজিদ, অর্থাৎ মানে 1 কিলোর 10 ভাগের 1 ভাগ, এটুকু জায়গার মধ্যে দুইটা মসজিদ। ওই যে এখানে আরো একটা মসজিদ, ওই যে আরো একটা মসজিদ, এখানে তিনটা। বেশি মানুষ হলে সেটা বাড়ায় উপরে করতে পারে, কিন্তু যেহেতু একই জায়গায় পাশাপাশি তিনটা মসজিদ, তার মানে এখানে কিছু ঘাপলা আছে, হিংসা বিদ্বেষ পরশ্রীকারতা এগুলো এদের মধ্যে মনে হয় বেশি। জানি না, এরাই ভালো জানে, বাট পরিস্থিতি দেখে মনে হইতেছে এটাই যে তাদের মধ্যে হিংসা বিদ্বেষটা একটু বেশি হইতে পারে। নাহলে একই জায়গায় তিনটা মসজিদ কাছাকাছি, একটা মসজিদ থেকে আর একটা মসজিদের দূরত্ব 2-3 মিনিটও না। কিন্তু এদিকে রাস্তার অবস্থা মাশাল্লাহ, রাস্তার অবস্থা মাশাল্লাহ।